ভালো ভালো কথা বলে। আরে দেখুনি, ভোটের আগে ওই গুন্ডা নামক নেতারা কেমন নেতার মঞ্চে উঠে ভালো ভালো কথা বলে, কিন্তু ওই গুন্ডাদের কথা শুনে, ওই নেতাদের কথা শুনে এই মুক্তির স্বাদ দেখা পাপ জীবনে গুন্ডা পাপ। বাজার।
মারবো এখানে লাত পড়বে ছজানে। আমার এই তুতি মালটাকে নিয়ে টানাটানি করতে লজ্জা করতে না? মুন্নি মনা আমার, থোনা আমার, আমার কতি থতা, আমাকে খোতা দিয়ে কোথাও তুলে দিও না।
আরে তুমি কিচ্ছু ভেবো না গো সত্য বাবু, আমার এই ভাগ্য ছেড়ে আমি কোথাও যাব না, একেবারে ফাটাফাটি। কারণ এই পৃথিবীর সমস্ত পুরুষকে আমার চেনা হয়ে গেছে, তাই তো আমি বলি मुन्ने बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्ने बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्ने के गाल गुलाबी नैन शराबी चाल नवाबी रे, ओ झंडू बाम हुई डार्लिंग तेरे लिए, ओ झंडू बाम हुई डार्लिंग तेरे लिए, मुन्ने के गाल गुलाबी नैन शराबी चाल नवाबी रे, ओ झंडू बाम हुई डार्लिंग तेरे लिए, मुन्ने बदनाम हुई डार्लिंग तेरे लिए।
তবে এই দণ্ডই তো, এই দণ্ডই তো মুন্নিতে আমি এত ভালোবাসি।
ও ভালোবাসা, তাই তো তাই তো আমার সারা শরীরে চাবুকের দাগ, আমার সারা দেহে তোমার দেহ সিগারেটের ছেঁকা। এইটা যদি এইটা যদি ভালোবাসা হয় সত্য বাবু, ফাটা ফাটি
মারবো তাতি। এই দেবদাসের নাম শুনে তো দেবদাস, ওই দেবদাস তো এই পারত কপালে টিপ দিয়ে দাগ করে দিয়েছিল। কেন দিয়েছিল? ওই দাগটাই প্রমাণ দেবদাস পালকে কতটা ভালোবাসে। আর আমি তো তালা দেবদাসের মদান থঙ্গত কলন। তাই তাই মাঝে মাঝে টিপ দিয়ে এই টিপটাকে ঠেকা দিয়ে আমি প্রমাণ করে দিই তোতে কতটা ভালোবাসি তোতা দিয়ে। আমি পালো, তুই পালো, আর আমি দেবদাস।
বাবা,
আরে তত না তুললেই আথালো মাত তেমন দিলাম।
একেবারে মডার্ন, ফাটাফাটি।
আরে বেকার এইভাবে সময় নষ্ট না করে এদের কাজের কথাগুলো একটু বুঝিয়ে দিন না।
এই দিবন, দিবন,
বল বল না।
এই অতি থুবঙ্ক ঠ্যাঙ্গালা, এই অতি থুবঙ্ক ঠ্যাঙ্গালা মাঝে মাঝে ওই লদতের পেছনে খোতা মারত।
আমাদের ফাইলগুলো ওই ওপর মহলে তোলে গেলে আমাদের তো অনেক ক্ষতি হয়ে যাবে।
একবারে জানে খতম করতে হবে, তাই তো?
আরে না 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 না, প্রথমে না আমি ওই কথাটাই ভেবেছিলাম, তারপরে না এই সিদ্ধান্তকে আমি চেঞ্জ করে দিলাম। এই তুই এক কাজ কর, এই পাতুকে নিয়ে, এই না না না, এই মুন্নিতে নিয়ে, তুই মুন্নিতে নিয়ে না ওই থুবঙ্ক থান্নালের ফাঁকা কুয়াতারে ঢুকে যাবে। আর তারপর আমি তোর প্রতি ওই অতি থুবঙ্ক থান্নালকে বোনটাকে রগতকে বলে এখানে আটকে রেখে দেব। আর তারপর হবে কি, তুই করবি কি, সমস্ত গ্রামবাসীকে এক জায়গায় দল করে থলিত করে একটা খোঁটা মেলে ওকে একবারে গেলাম থালা করে দিবি।
কিন্তু মুন্নি যে তোর লোক, সেটা যদি গ্রামবাসী জেনে যায়।
আরে দানবে না, দানবে না বাবা, দানবে না। জীবনে মুন্নি প্রথম এল বালির বাইলে পা লাগতে।
কিন্তু সত্যপ্রিয় বাবু, এইরকম একটা ভালো মানুষকে আমি কিছুতেই সরাতে পারবো না।
না বললি তেলাবো, ভরপুর তেলাবো বাবা। এই ন্যাকামো পোনা দূরে বোঝা তো। এই থুনে রাখ, কাল রাতের মধ্যেই অতি থুবঙ্ক থান্নালকে গামথালা কলা চাই।
সত্য।
থালে দাহাতে আত্মা, আমি থুলের বাত্তা। থালে দাহাতে আত্মা, আমি থুলের বাত্তা। আমি দা বলবো তাই তরবি, নালে খেয়ে নেব কাত্তারে কাত্তা। থালে দাহাতে আত্মা, আমি শুয়োরের বাচ্চা।
বেকার তুই থাপ্পড়টা খেলি তো, এই জন্য আমি তোকে কতদিন বলেছি মুন্নি, তুই কোনো কথার অবাধ্য হোস না। কথার অবাধ্য না হলে তোকে আজ এইভাবে থাপ্পড়টা খেতে হতো না।
পারতে পারতে পারছে না, পারতে। আমি আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে তুমি এইভাবে অন্ধ গলিতে আমাকে ফেলে চলে যেতে পারতে। হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলায় শুনেছি, ওই সত্যপ্রিয় বাবুর মুখে আমি শুনেছি তুমি নাকি আমাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছিলে। বলো পাচুদা, বলো, আমাকে যদি তুমি এই অন্ধকার গলিতে ফেলে রেখে চলে যাবে তাহলে কেন কেন তুমি আমাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছো? বলো বলো।
না রে তুই আমাকে বাবা বলে ডাকিস না, আমি ওই ডাকের যোগ্য নই। তোকে প্রতিবাদ করলে সত্যপ্রিয়রা মেরে ফেলবে রে বাবা, মেরে ফেলবে। তাই তো মানুষ সত্যের হাতে বিবেককে বলি দিয়ে নীতিহীনতার বালিশে মুখ খুঁজে কান্না ছাড়া আর আমাদের কোনো উপায় নেই।
ভাবছি ভাবছি বিশ্বে শুধু আমি একাই ভাবছি না, আমরা সবাই ভাবছি।
তাহলে তো তোকে তো বাঁচতে হবে রে মুন্নি।
বাঁচতে তো আমিও চাই রে জীবন, বাঁচতে তো আমিও চাই। আমারও জীবনে একটা স্বপ্নময় সুন্দর চাঁদ উঠেছিল। আমি আমিও চেয়েছিলাম এই পৃথিবীর পাঁচটা মেয়ের মতো সেই স্বপ্নময় চাঁদটাকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চেয়েছিলাম। কিন্তু হঠাৎ দেখলাম আমার সেই আকাশে ওঠা স্বপ্নময় চাঁদটাকে একটা কালো মেঘ এসে ঢাকা দিয়ে দিল। আমি আমি ছুটে গেলাম সেই চাঁদের কাছে। ছুটে গিয়ে আমি দু হাত দিয়ে আমার বিশ্বাসের ক্ষমতা প্রয়োগ করে আমি সেই চাঁদটাকে, সেই মেঘটাকে টেনে হিঁচড়ে সরিয়ে নিলাম। আর তখনই দেখলাম আমার থেকে আমার চাঁদটা মুখ ফিরিয়ে নিয়েছে। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনেরই মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনের মালা পেতে পারে না। পাশাপাশি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সমাজের দেবিকায় ভরে যায় এক মন, কেউ সুখী হয়, কেউ যে কাঁদে।
সব লাল পাথরে তো চুরি হতে পারে না, সব প্রেম মিলনের মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সব লাল পাথরে তো চুরি হতে পারে না।